সবাইকে স্বাগতম, আপনি দেখছিলেন Globalpoint। আজকে প্রতিবেদনের বিষয়, মুসলিম রাজনীতিক জোহর মামদানির নাগরিকত্ব কেড়ে নিতে উঠে পড়ে লেগেছে রিপাবলিকানরা, তা কি আদৌ সম্ভব? 2025 সালের এই সময়ে যুক্তরাষ্ট্র নাগরিক অধিকার ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে আবারও নতুন বিতর্ক শুরু হয়েছে। এই বিতর্ককে কেন্দ্রবিন্দুতে আছে নিউ ইয়র্ক রাজ্যের অ্যাসেম্বলি সদস্য জোহরান মামদানি, একজন মুসলিম ও প্রোগ্রেসিভ ডেমোক্রেট নেতা, যিনি সাম্প্রতিক সময়ে মানবাধিকার ও ফিলিস্তিনি ইস্যুতে নিজের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেছেন। জোহর মামদানি উগান্ডায় জন্মগ্রহণ করেন এবং পরে যুক্তরাষ্ট্রে অভিবাসন নেন। তিনি এখন নিউ ইয়র্কের 36তম ডিস্ট্রিক্ট অর্থাৎ কুইন্সের অস্ট্রেলিয়া এলাকায় নির্বাচিত প্রতিনিধি। মামদানি বহুদিন ধরে যুক্তরাষ্ট্রের সামাজিক ন্যায় বিচার, অভিবাসী অধিকার ও মধ্যপ্রাচ্যের মানবিক অবস্থানের পক্ষে সোচ্চার। কিন্তু তার সাম্প্রতিক বক্তব্য, যেখানে তিনি ফিলিস্তিনি জনগণের অধিকারের প্রতি সমর্থন জানিয়েছেন, সেটি এখন রিপাবলিকানদের একাংশের কঠোর সমালোচনার মুখে পড়েছে। তার সমালোচকরা দাবি করছেন যে কেউ আমেরিকার স্বার্থবিরোধী বক্তব্য দেয় তার নাগরিকত্ব পুনর্বিবেচনা করা উচিত। তবে যুক্তরাষ্ট্রের আইনি বাস্তবতা একেবারে ভিন্ন। রিউটার্স, the hill এবং বিবিসি এর তথ্য মতে, আমেরিকার সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তির নাগরিকত্ব শুধুমাত্র তার রাজনৈতিক মত বা বক্তব্যের কারণে বাতিল করা যায় না। নাগরিকত্ব বাতিলের একমাত্র বৈধ কারণ হতে পারে জালিয়াতি বা মিথ্যা তথ্য দিয়ে নাগরিকত্ব অর্জন করা অথবা রাষ্ট্রদ্রোহের মতো গুরুতর অপরাধে অভিযুক্ত হওয়া। অর্থাৎ জোহর মামদানির নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো আইনগত ভিত্তি নেই। এটি মূলত রাজনৈতিক প্রচারণা, যা রিপাবলিকান ভোটারদের উদ্দেশ্যে দেওয়া প্রতীকী বার্তা হিসেবে দেখা হচ্ছে। পলিটিকো ও the guardian জানিয়েছে, রিপাবলিকান নেতাদের এই বক্তব্য মূলত নির্বাচনী প্রচারণার অংশ। তারা আসন্ন নির্বাচনে অভিবাসন বিরোধী ও নিরাপত্তা কেন্দ্রিক ভোটারদের আকৃষ্ট করতে চাচ্ছেন। বিশেষ করে সেনেটর টম কটন এবং রিপ্রেজেন্টেটিভ এলিস স্টেফনিক এর মতো নেতারা সোশ্যাল মিডিয়ায় জোহর মামদানির সমালোচনা করে পোস্ট দিয়েছেন। কিন্তু যুক্তরাষ্ট্রের সংবিধানের চতুর্দশ সংশোধনী ফোর্থ অ্যামেন্ডমেন্ট অনুযায়ী যে কেউ জন্মসূত্রে বা বৈধ প্রক্রিয়া নাগরিকত্ব অর্জন করে তাকে কোনো রাজনৈতিক মতামতের কারণে সেই অধিকার থেকে বঞ্চিত করা যায় না। এটি দেশের মৌলিক নাগরিক অধিকারগুলোর অন্যতম ভিত্তি। সিএনএন ও এনপিআর জানিয়েছে, ডেমোক্রেট নেতারা এই ঘটনাকে গণতন্ত্রের জন্য বিপজ্জনক নজির হিসেবে দেখছেন। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোসাল ও কংগ্রেসম্যান আলেকজান্ড্রিয়া ওকাসিও-কর্টেজ মামদানির পক্ষে বক্তব্য দিয়েছেন। তাদের মতে, একজন নির্বাচিত প্রতিনিধি হিসেবে মামদানি কেবল তার সাংবিধানিক মতপ্রকাশ অধিকার প্রয়োগ করেছেন। এটিকে জোহর মামদানি নিজেও সাম্প্রতিক এক জনসভায় বলেছেন, আমি একজন গর্বিত আমেরিকান নাগরিক, আমি মানবাধিকারের পক্ষে কথা বলবো, কারণ সেটাই গণতন্ত্রের মূল চেতনা। The new York time বিশ্লেষণে বলেছে, এই বিতর্ক যুক্তরাষ্ট্র মুসলিম অভিবাসী রাজনীতিবিদদের প্রতি রাজনৈতিক পক্ষপাতের আরেকটি উদাহরণ হিসেবে উঠে এসেছে। তবে আইনি বিশেষজ্ঞরা একমত যে রিপাবলিকানদের এই দাবি বাস্তবায়ন করা সংবিধান বিরোধী এবং অসম্ভব। অ্যাসোসিয়েটেড প্রেস জানায়, বর্তমানে মার্কিন কংগ্রেসে জোহর মামদানির বিরুদ্ধে কোনো আনুষ্ঠানিক প্রস্তাব গৃহীত হয়নি। এমনকি রিপাবলিকান নেতৃত্বও জানায়, নাগরিকত্ব বাতিলের মতো পদক্ষেপ তাদের পক্ষে রাজনৈতিকভাবে কার্যকর হবে না। এই বক্তব্যগুলো কেবল রাজনৈতিক প্রতীকী অবস্থান, যা নির্বাচনী প্রচারণায় মনোযোগ আকর্ষণের জন্য ব্যবহৃত হচ্ছে। The guardian মন্তব্য করেছে, জোহর মামদানিকে কেন্দ্র করে যে বিতর্ক সৃষ্টি হয়েছে তা যুক্তরাষ্ট্রের মত প্রকাশের স্বাধীনতা বনাম রাজনৈতিক বিভাজনের বাস্তব চিত্র তুলে ধরেছে।
সবশেষে বলা যায়, রিপাবলিকানরা মুসলিম মামদানির নাগরিকত্ব কেড়ে নিতে চাইছে। এ ধরনের খবরের পিছনে কিছু রাজনৈতিক বক্তব্য থাকলেও বাস্তবতা হলো, যুক্তরাষ্ট্রের সংবিধান একজন নাগরিকের অধিকার রক্ষায় দৃঢ় এবং অটল। তাই জোহর মামদানির নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো সম্ভাবনা এখন বা ভবিষ্যতেও নেই। বরং এই বিতর্ক আমেরিকার গণতান্ত্রিক সমাজে মত প্রকাশের স্বাধীনতা ও বহুত্ববাদের গুরুত্ব আরও স্পষ্ট করে তুলছে। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধানে প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যাতে গুরুত্বপূর্ণ কোনো সংবাদ মিস না হয়ে যায়।